কি কন ভাই, আইলাম আপনার এখানে কন যে নাই, দেয়া যাব না। আমি আরো ঘুরে এলাম, আমি যাইতেছি লইতাম নাহলে ইয়া পাম্পে থেকে, আমি আর ঘুরে এলাম, গাড়ি বন্ধ হয়ে গেছিল এই জায়গায়, এর লেগে। দেখেন না একটু 200 টাকার একটু ব্যবস্থা করে দেন না ভাই, নাহলে বাসে এটা আটকে যাব রাস্তার ভিতরে। গাড়ি এখানে বন্ধ হয়ে গেছিল ওই পারে, পরে ঘুরাই লই আইছি। আমি জানি যে পাম্প আছে এখানে, নাহলে আবার দেখা গেছে ওই ইয়ার পাম্পে থেকে লইলে পরে আটকে যাবো গা। 200 টাকা, 200 না বা 200 দিন, দাঁড়ান দেখে লই। 60, 70, 180। আচ্ছা ইয়া করেন, 150 টাকা দেন, 150 টাকা দেন। পোলা মানে টাকা লয়ে লিছে পকেটতে।
60 টাকা।
গিয়েছিলাম প্রোগ্রামে সাভারে, ব্রিজের উপরে গাড়ি বন্ধ হয়ে গেছিল,
আবার কোন জায়গায় প্রোগ্রামে গেছিলেন?
ওই ইয়াতে সেন্টারে, সেন্টারে, সেন্টার, সিটি সেন্টারে
হ্যাঁ, বুঝলাম না। ও, সিটি সেন্টার।
ব্রিজের উপর ধাক্কা দিয়েছিল, আর আগে থেকে ব্রিজের উপরে বন্ধ হয়ে গেছিল গাড়ি।